সো হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি জানি যে আপনি একটি ইউটিউবার, শর্ট ভিডিও আপলোড করেন কিংবা লং ভিডিও আপলোড করেন। ভিডিও আপলোড করলে ভিডিওতে যদি ভিউজ না আসে তাহলেই আজকের এই ভিডিওটি দেখবেন। ভিডিও আপলোড করলে যদি ভিডিওতে ভিউজ আসে তাহলে এই ভিডিওটি দেখার কোনো প্রয়োজন নেই। কারণ হলো এই ভিডিওটি বানানো হচ্ছে যাদের চ্যানেলে ভিউজ আসে না তাদেরই জন্যে। তার আগে আপনাদেরকে আমি একটু লাইভ প্রুফ দেখাতে চাই। যেরকম দেখুন, আমার এই চ্যানেলে সবেমাত্র 2500 প্লাস সাবস্ক্রাইব আছে। আমি যদি এই যে কন্টেন্টে ক্লিক করি, কন্টেন্টে ক্লিক করে আপনাদেরকে দেখাই, দেখুন প্রত্যেক ভিডিওতে আমার ভিউজ আসতেছে। তার কারণ কি? তার আগে আপনারা দেখেন যে একদিন আগে আপলোড করেছি 1K, মানে 1000 ভিউজ এসেছে। দুই দিন আগে 800 প্লাস ভিউজ, এবং 4 দিন আগে 1600, 5 দিন আগে 1200 ভিউজ, 6 দিন আগে 1100 ভিউজ, 7 দিন আগে 2100 প্লাস ভিউজ, ঠিক আছে। তারপরে দেখেন 8 দিন আগে 600 প্লাস ভিউজ এবং 9 দিন আগে 6200, মানে 1600 ভিউজ, এবং 10 দিন আগে 800। তো তারপরে আপনারা দেখুন যে 11 দিন আগে 5500, মানে অ্যাভারেজ আমার প্রত্যেক ভিডিওতে 1K 2K করে ভিউজ আসতেছে। তার কারণ কি? তার কারণ হলো আমি যবে থেকে এই YT studio অ্যাপ্লিকেশনটি ব্যবহার করতে শিখেছি তবে থেকে কিন্তু আমার প্রত্যেক ভিডিওতে ভিউজ আসতেছে। আর আপনারা কমেন্ট করছেন যে আপনাদের ভিউজ আসতেছে না। দেখুন তো YT studio অ্যাপ্লিকেশনের মধ্যে ইউটিউব একটি নতুন আপডেট দিয়েছে, মানে কয়েকটা নতুন নতুন সেটিংস অ্যাড করেছে। আপনারা এখনই গিয়ে চেক করে দেখেন তো আপনার সেই সেটিংসগুলি অন আছে না অফ আছে। তো তারপর আপনি প্রত্যেক দিন কোন কোন টপিকের ভিডিও বানাবেন সেই টপিকগুলিও কিন্তু আপনারা YT studio থেকেই দেখতে পারবেন, এবং কোন সময়ে ভিডিও পাবলিশ করলে ভিডিওতে বেশি পরিমাণে ভিউজ আসবে সেগুলোও কিন্তু আপনি YT studio থেকেই দেখতে পারবেন। তো আমি যবে থেকে YT স্টুডিওর কথা মতো ভিডিও আপলোড করছি তবে থেকে কিন্তু আমার ভিডিওতে বেশি পরিমাণে ভিউজ আসতেছে। তো আগে আমরা দেখে নেব নতুন আপডেটটি কী রয়েছে। তো আপনারা YT studio অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। ওপেন করার পর এই যে এখানে যে আপনার চ্যানেলের লোগোটি দেখতে পাচ্ছেন, আপনার চ্যানেলের লোগোর উপর ক্লিক করে দিবেন। তো তারপরে এখানে আবার পেন্সিল আইকন পেয়ে যাচ্ছেন, এই পেন্সিল আইকনে ক্লিক করবেন। তো এখানে দেখুন এই পেন্সিল আইকনে ক্লিক করলে আপনার চ্যানেলের নামটি চেঞ্জ করতে পারবেন, এই পেন্সিল আইকনে ক্লিক করলে আপনার হ্যান্ডেলটি চেঞ্জ করতে পারবেন, এই পেন্সিল আইকনে ক্লিক করলে আপনার ডেসক্রিপশন বক্সটি এডিট করতে পারবেন। তো তারপরে এই পেন্সিল আইকনে ক্লিক করলে আপনি লিঙ্ক জেনারেট করতে পারবেন, যে কোনো লিঙ্ক এখানে অ্যাড করতে পারবেন। তো যে নতুন আপডেট রয়েছে সেইটা হলো হোম ট্যাব। তো এখানে যে অ্যারোটি রয়েছে এই অ্যারোতে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে আপনারা পেয়ে যাচ্ছেন হোম ট্যাব এবং ফর you, দুইটাই অপশান কিন্তু আমাদের অফ রয়েছে। আমাদের কি করতে হবে, দুইটাই অপশানে ওয়ান করতে হবে। তো আপনারা দুইটাই অপশান কিন্তু ওয়ান করে নেবেন, ঠিক আছে। ওয়ান করার পরে এখানে এই যে মোর সেটিংস একটা অপশন পেয়ে যাচ্ছেন, এই মোর সেটিংসের উপর ক্লিক করবেন। তো তারপরে এখানে দেখুন ভিডিও, এটি আমাদের অফ আছে, শর্ট লাইভ স্ট্রিম। তো এখানে কি করবেন, আপনারা তিনটায় ওয়ান করে দিবেন। তো তারপরে এখানে দেখুন অল কন্টেন্ট এবং রিসেন্ট কন্টেন্ট ওয়ানলি। তো আপনারা কি করবেন, অল কন্টেন্টের উপর ক্লিক করবেন, ঠিক আছে। আমি যেই রকমভাবে সেটিংসগুলি করলাম আপনারাও এইরকমভাবেই সেটিংসগুলি করবেন। তো তারপরে এই যে সেভ রয়েছে, এই সেভে ক্লিক করলে এই সেটিংসগুলি আপনার চ্যানেলে কিন্তু সেট হয়ে যাবে, একেবারেই সেট হয়ে যাবে। শুধু আপনাদেরকে একবার এই সেটিংসটি করতে হবে, ঠিক আছে। তো তারপরে আপনাদেরকে আমি দেখাবো যে আপনারা প্রত্যেক দিন কোন কোন টপিকের ভিডিও বানাবেন, yt studio নিজেই কিন্তু সাজেস্ট করে দিচ্ছে। সেটি আপনারা কোথায় দেখবেন, সেটি দেখার জন্য এই যে এখানে পেয়ে যাচ্ছেন অ্যানালাইটিক্স অপশন, এই অ্যানালাইটিক্সের উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পর উপরে এই যে ইন্সপিরেশন অপশনটি পেয়ে যাচ্ছেন, এই ইন্সপিরেশনের উপর ক্লিক করবেন। আপনার টপিকের মানে আপনার ক্যাটাগরির অডিয়েন্সরা কী কী ইউটিউবে সার্চ করে ভিডিও দেখছে সেই টাইটেলগুলি ইউটিউব এখানে শো করছে। দেখতে পাচ্ছেন যে টপ সার্চ। তো এখানে যে তীর আইকনটি রয়েছে এই তীর আইকনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে অনেকগুলি টাইটেল দেখতে পাচ্ছেন, আপনার ক্যাটাগরি অডিয়েন্সরা কিন্তু এই টাইটেলগুলি সার্চ করে ভিডিও দেখছে। তো আপনাদের কি করতে হবে, এখানে যে টাইটেলগুলি রয়েছে এই টাইটেলগুলির প্রত্যেক দিন একটা করে ভিডিও আপলোড করতে হবে। তো কোন সময়ে ভিডিও পাবলিশ করলে ভিডিওতে বেশি পরিমাণে ভিউজ আসবে, এই জন্য ব্যাগে চলে আসবেন। ব্যাগে আসার পরে আপনারা এখানে পেয়ে যাচ্ছেন এই যে এখানে অডিয়েন্স, এই অডিয়েন্স অপশানের উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনারা এখানে ক্লিক করবেন, এখানে দেখতে পাচ্ছেন যে when your viewers are on YouTube, এখানে ইউটিউবে একটি সময়সূচির গ্রাফ দিয়েছে। এই গ্রাফটি দেখলে বুঝতে পারবেন যে কোন সময় আপনার অডিয়েন্সরা অনলাইনে থাকছে, ঠিক আছে। দেখুন এখানে কি রয়েছে, ফিউ ভিউয়ার্স। তো এখানে যে দুইটা দাগ রয়েছে হালকা কালারের, মানে যেই জায়গাগুলিতে হালকা মানে কালার রয়েছে সেই জায়গাগুলিতে আপনার অডিয়েন্সরা অনলাইনে থাকে না। আর এখানে দেখুন এই যে মানি ভিউয়ার্স, এই দুইটা দাগ রয়েছে, যেই জায়গাগুলিতে ডিপ কালার রয়েছে সেই জায়গাগুলিতে আপনার অডিয়েন্সরা অনলাইনে অ্যাক্টিভ থাকছে। তো আমার অডিয়েন্সরা কোন সময়ে অনলাইনে থাকছে দেখুন, এই যে ডাড়িটি দেখতে পাচ্ছেন এই পুরো ডাড়িটি কিন্তু ডিপ রয়েছে, মানে এই সময়ে আমার অডিয়েন্সরা অনলাইনে থাকছে। এই সময়টি হলো রাত 8টা। রাত 8টার সময় যদি আমি ভিডিও পাবলিশ করি তাহলে আমার অডিয়েন্সদের কাছে টুং করে নোটিফিকেশন চলে যাবে, তাহলে নোটিফিকেশনে ক্লিক করে তারা আমার ভিডিওটি দেখবে, এতে আমার ভিউজ আরও বেশি আসবে। তো আমি ভিডিও পাবলিশ করি সবসময় সন্ধ্যা 7:30টার দিকে। তো আমি যদি সন্ধ্যা 8টার দিকে ভিডিও আপলোড করি তাহলে আমার ভিডিওতে বেশি পরিমাণে ভিউজ আসবে। তো আপনারা দেখে নেবেন, এই গ্রাফটি দেখে বুঝতে পারবেন যে কোন সময় আপনার অডিয়েন্সরা অনলাইনে থাকছে। আপনি যদি এই গ্রাফটি না বুঝতে পারেন যে কোন ডাড়িটি কোন দিন কোন দাগগুলি কোন সময়, যদি বুঝতে না পারেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এটি নিয়ে আমি একটা ভিডিও বানাবো। তো আজকের ভিডিওটি এটিই ছিল। যদি ভিডিও নিয়ে কোনো ডাউট থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কমেন্টের মাধ্যমে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। খোদা হাফেজ।